গরুর ভুঁড়ি খেতে পছন্দ করেন না এমন বাঙালি হয়তো খুব কমই খুঁজে পাওয়া যাবে। গরুর ভুঁড়ি রান্না করতে অনেক বেশি সময় লাগে, সেজন্য হয়তো বা আমরা মনে চাইলেই যখন তখন গরুর ভুঁড়ি রান্না করে খেতে পারি না। আজকে আমি দেখাবো কিভাবে অল্প সময়ে গরুর ভুঁড়ির স্বাদ ঠিক রেখে ভুঁড়িটা রান্না করবেন। চলুন আমরা রান্না করতে চলে যাই। গরুর ভুঁড়িটাকে আমি কেটে দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি একটা প্রেশার কুকারে ভুঁড়িটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দিব অল্প পরিমাণে পানি। পানিটা দেওয়ার পর আমি প্রেশার কুকারের ঢাকনাটা ঢেকে দেব। তারপর আমি পাঁচ ছয়টা সিটি দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। তারপর আমি মূল রান্নায় চলে যাব। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, সেখানে তেল গরম হয়ে এলে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলাগুলো, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো আমি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম কুচি করে রাখা কিছু পেঁয়াজ এবং রসুন। আপনারা সবাই জানেন গরুর ভুঁড়ি রান্না করলে রসুনটা একটু বেশি পরিমাণেই লাগে, কেটে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। বাটা রসুনের চেয়ে কেটে দেওয়া রসুনটা বেশি ভালো লাগে। তারপর আমি এটাকে একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম একটু আদার বাটা, রসুন বাটা আর দিয়ে দিলাম একটু জিরা বাটা। এই মশলাগুলোকে আমি সুন্দর করে মিশিয়ে কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেলে আমি এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব। আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ এবং ধনিয়ার গুঁড়া। এই মশলাটাকে এখন সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাকে যতটা সময় নিয়ে কষাবেন তত বেশি রান্নাটা মজা হবে। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি দুই একবার পানি দিয়ে বারবার করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি মশলাটা কত সুন্দর করে কষাচ্ছি আর কালারটা কত সুন্দর এসেছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ভুঁড়িগুলো। ভুঁড়িটাকেও আমি সুন্দর করে একই রকম করে কষাবো। আমি এখানে গরম পানি ব্যবহার করব। অল্প অল্প করে গরম পানি দিয়ে আমি এই ভুঁড়িটাকে রান্না করে নেব। এটাকে এখন নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নেব। ভুঁড়িতে আমি এখনও পানি দেইনি ওরকমভাবে, এটাকে আমি এখনও কষাচ্ছি। এটাকে অনেক সুন্দর করে কষাতে হবে, তাহলে খেতে অনেক বেশি মজার হবে।
আমি বারবার এটাকে ঢেকে ঢেকে একটু নেড়ে চেড়ে তারপর আমি কষিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার কষানোটা প্রায় হয়ে গেছে। এখানে আমি এখন পানি দিয়ে দিব ভুঁড়িটা রান্না করার জন্য। প্রেশার কুকারে সিদ্ধ করার সময় যে এক্সট্রা পানিটা ছিল সেটাই আমি এখানে দিয়ে দিলাম। ভুঁড়ির যে ফ্লেভারটা এটা এখানে অ্যাড হয়ে গেল। তারপরে আমি দিয়ে দিলাম কিছু ফালি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ভুঁড়িটাকে রান্না করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। যে কোনো মাংস রান্না করার সময় নামানোর আগ মুহূর্তে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে মাংসের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে অনেক বেশি মজার হয়। এভাবে করে গরুর ভুঁড়ি রান্না করলে খেতে অনেক বেশি মজার হয় এবং অল্প সময়ে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আপনারাও বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে নিত্য নতুন আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রিয়জনের পাশে থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।